সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে যেন দুই হাত ভরে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. F-35 যুদ্ধবিমান ছাড়াও রিয়াদ পাচ্ছে বিপুল সামরিক সহায়তা। ওভাল অফিসের বৈঠকে বেশ কয়েকটি চুক্তিতেও সম্মত হয়েছেন দুই নেতা। সৌদিকে ন্যাটোর বাইরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আখ্যা দেওয়া হয়েছে। বিনিময়ে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকের চুক্তি আব্রাহাম অ্যাকর্ডে যোগ দেওয়ার বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছেন সালমান। যুক্তরাষ্ট্রে $1 ট্রিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
লালগালিচা, মার্চিং ব্যান্ড আর মাথার উপর সামরিক বিমানের ফ্লাইপাস্ট। রীতিমতো রাজকীয় স্টাইলে মিত্র সৌদি যুবরাজকে হোয়াইট হাউসে বরণ করলেন মার্কিন প্রেসিডেন্ট। ৭ বছর পর Trump এর উষ্ণ অভ্যর্থনায় ওভাল অফিসে মোহাম্মদ বিন সালমান। বৈঠক পর্বের পর সাংবাদিকদের ব্রিফ করেন দুই নেতা। জানান, প্রতিরক্ষা ও নিরাপত্তাজনিত একাধিক চুক্তিতে সম্মত হয়েছে ওয়াশিংটন রিয়াদ, যার আওতায় F-35 যুদ্ধবিমান পেতে যাচ্ছে সৌদি আরব, কিনবে আরও ৩০০টির মতো মার্কিন ট্যাঙ্ক।
We pretty much have. We're going to have a deal.
ভবিষ্যতে সম্ভাব্য পারমাণবিক চুক্তিও স্বাক্ষর করতে পারে দুই দেশ বলে প্রত্যাশা।
We're going to purchase F-35. I just said it, though. I mean, we're going to sell them F-35s.
আমরা এই বিষয়ে একমত হয়েছি।
That's the end of the question, I guess.
একটা চুক্তি হবে। আমরা তাদের কাছে F-35 বিক্রি করব আর তারা সেটা কিনবে।
We're going to have a deal.
এটা একটা দারুণ বিমান।
We're going to purchase F-35s.
যাই হোক, আমরা সেরা সামরিক সরঞ্জাম তৈরি করি, সেরা বিমান, সেরা ক্ষেপণাস্ত্র, সেরা প্রতিরক্ষা তৈরি করি।
We're buying them from Lockheed, and it's a great plane. We make, by the way, the best military equipment. You saw that during the Iran.
আলোচনায় উঠে আসে সৌদি ইসরায়েল সম্পর্কের বিষয়টি। আব্রাহাম চুক্তিতে রিয়াদকে যুক্ত করার প্রত্যাশা সম্প্রতি একাধিকবার ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে সে বিষয়ে রিয়াদের ইতিবাচক সাড়াও পেয়েছেন বলে জানান তিনি। মধ্যপ্রাচ্যের সকল দেশের সাথে সুসম্পর্ক রাখার কথা বলেন বিন সালমানও।
I'll put you on the spot.
So definitely we believe having a good relation with all the countries in the region, and we want to be part of the Abraham Accord, but we want also to be sure that secure path of two-state solution.
নিশ্চিতভাবেই আমরা বিশ্বাস করি মধ্যপ্রাচ্যের সকল দেশের সাথে সুসম্পর্ক থাকা ভালো এবং আমরা Abraham চুক্তির অংশ হতে চাই। কিন্তু এটাও নিশ্চিত করতে চাই যে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য একটি স্পষ্ট পথ থাকুক।
And today we have a healthy discussion with Mr.
আমরা সে বিষয়ে কাজ করব।
President that we're going to work on that to be.
শুধু চুক্তিই নয়, সৌদি আরবকে ন্যাটো জোটের বাইরে সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ঘোষণা করেন Trump, যা এখন পর্যন্ত মাত্র ১৯টি দেশের ভাগ্যে জুটেছে। এদিকে গাজায় শান্তি প্রতিষ্ঠায় সম্ভাব্য পরিষদেও যুবরাজ সালমানকে যুক্ত করার কথা জানান তিনি।
My son is a big fan of Ronaldo.
এত কিছুর বিনিময়ে যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে সৌদি আরব। ৬০০ বিলিয়ন থেকে বাড়িয়ে ১ ট্রিলিয়ন ডলারে উন্নীত করা হয়েছে বিনিয়োগের পরিমাণ। অনিক রহমান, যমুনা নিউজ।